আর তোমার তো হিজামা করা শেষ, হিজামা করা কমপ্লিট। এখন এখানে আমরা কিছু একটা দিব। হিজামা করা যেহেতু কমপ্লিট আমরা করে ফেলছি, এখানে আমরা কিছু একটা দিব। তো দেওয়ার জন্যে একটা হলো যে সাদা প্লাজমাটা আসছে, এখানে অনেক অনেক অ্যান্টিবডি মানে অ্যান্টিবডি ছিল, এটা তার জন্য যথেষ্ট। কেউ কোনো রোগী যদি চায় কিছুটা দেওয়ার জন্য, আমরা লাল কালারের ভায়োডিন দিতে পারি, আমরা হচ্ছে নেবানল পাউডার দিতে পারি, অলিভ অয়েল দিতে পারি, ব্যাকট্রোসিন অয়েনমেন্ট দিতে পারি, মধু দিতে পারি, কালিজিরা তেল দিতে পারি, অন্য যে কোনো তেল দিতে পারি। আরেকটা করতে পারি আমরা, ক্যালান্ডুলা বলে মানে একটা ওষুধ ক্যালান্ডুলা, আমরা এটা এক ফোঁটা ফোঁটা করে তার একটা ইতে দিয়ে দিতে পারি। দিয়ে নিয়ে নিলাম ধরেন, হ্যাঁ, তো রোগী এই দেখেন, রোগী যদি মনে হয় রোগীর কাছে অসহ্য মনে হয়, হ্যাঁ, এটা একটু কামড় দেয়,
লাগে, বেশি লাগে।
ধরে।
একটু কামড় দেয়, যদি অসহ্য মনে হয় তাহলে প্রয়োজন নেই। হ্যাঁ, এটা ধরেন, হ্যাঁ, এটা অ্যান্টিসেপটিক, এটা বলেন, বলেন, এটা এটা রেখে দেন, এটা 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 রেখে দেন,
এটা পারবেন অ্যান্টিসেপটিক দেওয়া অবস্থা এটা।
হোমিও হোমিও একটা গন্ধ বেরোচ্ছে।
ওইদিকে যান, বলে এটা রেখে দেন,
হুম।
এটা হোমিও ওষুধ, সেই রকম একটা গন্ধ আসছে।
এটা কিন্তু ঢোকাই দেয়, এটা ঢোকাই দেন।
হুম। দেখো, এটা রাখি পরে।
তো ক্যালান্ডুলা দিতে পারি, অথবা আমরা যে ন্যামানো পাউডার দিতে পারি, পাউডার দিয়ে এটাকে আমরা একটু একটু হালকা করে ডলা দিয়ে দিলাম।
আরো আছে না?
হুম, অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা চাইলে ভায়োলিনটা দিতে পারি, চাইলে এই যে কয়েক ফোঁটা দিয়ে। তবে যদি কেউ সাদা কাপড় পরে আসে তাহলে দিতে পারবেন, এটা আবার ঘেমে যাবে সে।
জি না।
অথবা শীতকালে আমরা যেটা করি, আমরা শীতকালে একটু অলিভ অয়েল দিয়ে দিতে পারি, বাস শেষ, টান থাকবে না। যেটা আপনার যেটা খুশি, আমি সবগুলো দেখাইলাম, আপনার যেটা সহজ যেটা খুশি ওটা করতে পারেন। ক্লিয়ার?
জি।
ওকে।
মধু তো দেওয়া নেই তো। মধু দিলে তো।